আপনারা কি এই যে উদ্যোগ, এই অভয়া ডেন্টাল ক্লিনিক, এটা প্রত্যেক রবিবার করছেন?
ইচ্ছা আছে। All Bengal Dental Surgeons Front থেকে এটা আয়োজন করা হচ্ছে। আজকের দিনে মানে 29শে সেপ্টেম্বর অলরেডি 10টা ডিস্ট্রিক্ট আমরা কভার করছি সারা পশ্চিমবঙ্গব্যাপী, যেখানে শিলিগুড়ি আছে, kolkata আছে, দক্ষিণ 24 পরগনা আছে, মালদা আছে, মুর্শিদাবাদ আছে, বীরভূম আছে, প্রচুর ডিস্ট্রিক্টকে আমরা কভার করছি এবং আমরা চেষ্টা করছি পরবর্তীকালে অন্যান্য কর্মসূচি নিয়েও আমাদের এই অল বেঙ্গল ডেন্টাল সার্জনস ফ্রন্টকে এগিয়ে নিয়ে আসার।
মানুষজন আসছেন চিকিৎসা করাতে, কারণ পানিহাটি আমরা জানি অনেকটাই শাসক দল প্রভাবিত একটা জায়গা, তো সেইভাবে কি মানুষরা আসছেন আপনাদের ক্লিনিকে, নাকি ভয়ে আসছেন না?
দেখুন, আমরা ক্লিনিকটা এখন থেকে মানে শুরু করেছি 10:30 থেকে সকাল। অলরেডি রেজিস্টার বলছে যে আমরা 40 জনের বেশি পেশেন্ট দেখেছি এবং ঘোষিত কর্মসূচি অনুযায়ী এটা আমাদের 2টো অবধি চলবে। কিন্তু আমরা যেটা প্ল্যান করেছি, যতক্ষণ রুগী আসবেন আমরা এই ক্লিনিক চালিয়ে যাব এবং আমরা সাড়া পাচ্ছি, সাধারণ মানুষ, পুলিশ প্রশাসনের কাছ থেকে আমরা সাড়া পাচ্ছি। আসতে
অভয়ার বিচারের দাবি যেমন আপনারা করছেন, তার পাশাপাশি এই যে দিকে দিকে থ্রেট কালচার, এটার বিরুদ্ধেও আপনারা প্রতিবাদ করছেন এবং রীতিমতো আপনাদের যেটা দাবি আছে এই থ্রেট কালচারের দমন আপনারা চান। কিন্তু আরজি করার পর আবার আমরা দেখলাম সাগর দত্ত মেডিকেল কলেজে, সেখানে জুনিয়র ডাক্তাররা তারা আক্রমণের শিকার হলেন, কি বলবেন?
দেখুন, এই যে ঘটনাটা ঘটেছে আরজিকরের, সেই ঘটনাটা কিন্তু একটা পরিকল্পিত ঘটনা, এটা কিন্তু একটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা সবার আগে বুঝতে হবে। এবং এই থ্রেট কালচার শুধুমাত্র যে ডাক্তারদের প্রতিষ্ঠানের মধ্যেই শুধুমাত্র যে এখানেই রয়েছে এটাও নয়, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। প্রতিটা সেক্টরে এই থ্রেট কালচার কিন্তু আজকে মানুষকে গ্রাস করছে এবং এই থ্রেট কালচারের কিন্তু একটা অংশ হিসাবে প্রকাশ পেয়েছে আজকে এই অভয়ের ঘটনা। এখনও আমাদের স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে বিভিন্নভাবে ডাক্তারদের প্রতি তিনি সংবেদনশীল হবেন, তাদের সুরক্ষা নিয়ে তিনি ভাববেন। কিন্তু ইতিমধ্যেই যে ঘটনা সাগর দত্ত মেডিকেল কলেজে ঘটে গেছে, আমরা বলতে চাই যে আমাদের এই আন্দোলনকে নমনীয়ভাবে যেন না নেওয়া হয়। যদি আমরা প্রকৃত সিকিউরিটি না পাই, সেখানে কিন্তু আমরা পুরোপুরি কমপ্লিট সিজ ওয়ার্কে যেতে, জুনিয়র সিনিয়র সমস্ত ডাক্তাররা কমপ্লিট সিজ ওয়ার্কে যেতে বাধ্য হব। কারণ যদি প্রকৃত আমরা একটা জায়গায় না পাই কাজ করা, যেটাকে আমরা সেকেন্ড হোম ভাবি, সেখানে যদি আমরা সুরক্ষা না পাই, তাহলে আমরা কাজটা করবো কী করে? এটা তো বুঝতে হবে মানুষকে। আমরা কাজ করার জন্য এগিয়ে আছি, নাহলে আমরা আজকে রাস্তার মোড়ে কেন এই ক্যাম্প করছি? মানুষের জন্যেই। কিন্তু আমরা আমাদের সুরক্ষা যদি না পাই আমাদের জায়গায়, তাহলে তো আমাদেরকে আমরা এই কাজ আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না। এটা মানুষকে বুঝতে হবে।
ভরতপুরের Trinamool বিধায়ক Humayun kabir, তিনি একদম প্রকাশ্যে হুঁশিয়ারি হুমকি দিচ্ছেন ডাক্তারদের। তিনি বলছেন যে বহরমপুর মেডিকেল কলেজের ডাক্তারদের গতিবিধি তিনি নজরে রাখছেন, তার বিরুদ্ধে যে এফআইআর করা হয়েছে, এর আগেও তিনি একটা হুঁশিয়ারি দিয়েছিলেন, তিনি জেল থেকে বেরিয়ে এসে 50,000 লোক নিয়ে যাবেন, হিসেব মানে বুঝে নেবেন। একদম প্রকাশ্যে হুমকি, হুঁশিয়ারি।
দেখুন, এই হুঁশিয়ারি আমাদের আন্দোলনের প্রথম দিন থেকে বিভিন্ন জায়গা থেকে এসছে কম বেশি। তো আমরা আপনি যার কথা বললেন তিনি কোনো বিচ্ছিন্ন মানুষ নন। আমরা তাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, এই আন্দোলন কিন্তু আজকে আর ডাক্তারদের মধ্যে সীমাবদ্ধ নেই। আজকে কিন্তু সমাজের প্রতিটা মানুষ এই আন্দোলনে কিন্তু এগিয়ে এসছে এবং গর্জে উঠছে। এবং আমার মনে হয় না যে এই দু একজন কোনো থ্রেট দিয়ে আমাদের এই আন্দোলনকে দমাতে পারবে। আমাদের আন্দোলন এক বৃহত্তর আন্দোলনের দিকে যাচ্ছে। যদি না আমরা প্রকৃত জায়গা পাই এবং আমাদের প্রকৃত সুরক্ষা পাই এবং আমাদের যে সবচেয়ে প্রথম দাবি অভয়ার বিচার না পাই, তাহলে কিন্তু আমরা এই রাজপথ থেকে সরব না। সেখানে আমাদের যে কোনো থ্রেটই আসুক, আমরা খুব একটা গুরুত্ব সহকারে দেখছি না।
পানিহাটির তিলোত্তমার মোড় এই জায়গাটাকে আপনারা নাম দিয়েছেন। তো আমরা জানি পানিহাটি অনেকটাই শাসক দল প্রভাবিত একটা জায়গা, তার মধ্যেও আপনারা অভয়া ক্লিনিক চালাচ্ছেন এবং বারবার তো থ্রেট আসছে। এই থ্রেট কালচারটাকে সঙ্গে নিয়েও কিভাবে আপনারা এই প্রতিবাদটা করে যাচ্ছেন?
আপনার প্রশ্নের মধ্যেই উত্তর আছে। আপনি কি বললেন? অভয়া ক্লিনিক। তো আমরা যদি অভয় না হয়ে যদি আমরা এগিয়ে না আসি, সবসময় যদি আমরা এই থ্রেট কালচারের ভয় যদি আমরা নিজেদেরকে যদি বন্ধ দরজার পিছনে রাখি, তাহলে কি করে হবে ম্যাডাম, তাই না? তো এটা আমাদের নীরব প্রতিবাদ। আমরা কোনো রং রাজনীতি নির্বিশেষে আমরা শুধু দুর্নীতির অপসারণ চাই, আর কিচ্ছু না। আর আমাদের যে বোন অভয়া, তার বিচার চাই। আর ভবিষ্যতে যেন এরকম আর কোনো দ্বিতীয় অভয়া না তৈরি হয়।
আচ্ছা, আরজি করার পর আবার দেখলাম সাগর দত্ত মেডিকেল কলেজে, সেখানে জুনিয়র ডাক্তাররা তারা আক্রান্ত হলেন। তো এই যে সুরক্ষার প্রশ্নটা বারবার উঠে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, সুরক্ষার প্রশ্নটা বারবার উঠছে। আজকে ব্যাপারটা হচ্ছে, জিনিসটা কিন্তু নতুন নয়, এটা বহু পুরনো একটা ব্যাপার, কিন্তু এতদিন জিনিসটা কখনো ফোকাসে আসেনি। আজকে আমাদের বোন তিলোত্তমা বা অভয়া যাই বলুন, সে আমাদের চোখ খুলে দিয়ে গেছে। এই থ্রেট কালচার, আপনি বললেন কালচার, কালচার কিন্তু একদিনে তৈরি হয় না, এটা জেনারেশনের পর জেনারেশন, বছরের পর বছর এই জিনিসটা তৈরি হয়। আজকে তার পরিপ্রেক্ষিতে এই অভয়া আমাদের বোনের এই ঘটনার পরিপ্রেক্ষিতে সবাই যে মুখ খুলতে পেরেছে এবং যে প্রতিবাদ করছে, এটাই সবথেকে বড় ব্যাপার। আমরা চাই সবাই সরব হোক, সবাই সরব হয়ে এগিয়ে আসুক এবং এই থ্রেট কালচারটাকে পুরোপুরি অপসারণ করুক। এবং শুধু এই থ্রেট কালচার মেডিকেল ফিল্ড থেকে নয়, আপনি IT sector বলুন, কর্পোরেট সেক্টর বলুন, আপনি টিচিং লাইন বলুন, এভরি জায়গায় এই থ্রেট কালচার আছে। কোথায় নেই বলুন তো? কোথায় নেই? সব জায়গায় আছে। আজকে শুধু মেডিকেল বলে নয়, আমাদের টার্গেট হচ্ছে সব জায়গা থেকেই এই থ্রেট কালচারের অপসারণ।